আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Iqra Islamic Mission Hifzul Quran Madrasa উরমাই, আমরা আমাদের মাদ্রাসার তরফ থেকে ছজন ছাত্রকে ত্রিপুরা রাজ্যের তানজিমা মাদ্রাসা কওমিয়া আরবিয়া ত্রিপুরার মোসাবাকাতুল কোরআনে, অর্থাৎ কোরআন প্রতিযোগিতার মধ্যে আমরা ছজন ছাত্রকে নিয়ে অংশগ্রহণ করেছিলাম। এখানে আমাদের ছাত্রগুলো খুব ভালো ফলাফল করেছে। তাদেরকে উৎসাহ, উদ্যাপন এবং সংবর্ধনা দেওয়ার জন্য, হ্যাঁ, মাদ্রাসা কমিটির তরফ থেকে এবং শিক্ষকের তরফ থেকে, অভিভাবকের তরফ থেকে আমরা সকলকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করেছি এবং ওনাদেরকে উৎসাহ আগ্রহ দিয়েছি আগামী দিনে যাতে ওরা বিশ্বব্যাপী হাফেজ হতে পারে, বিশ্বব্যাপী ওদের নাম সুনাম করতে পারে। এই জন্য আজকে আমাদের এই মহা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এখানে উপস্থিত ছিলেন হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান সাহেব, হযরত মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব এবং হযরত মাওলানা জাকির হোসেন সাহেব। ওনাদের সম্মুখে আজকে আমরা আমাদের ছাত্রগুলোকে পুরস্কার দিয়ে, ফুলের মালা দিয়ে বরণ করেছি এবং ওদেরকে সংবর্ধনা দিয়েছি এবং আগামী দিনের জন্য ওদেরকে উৎসাহ করেছি। এটাই আজকে আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য।
সবাই এদিকে তাকান।
ফল যে আপনাদের ছাত্ররা এখানে অত্যন্ত সুন্দর তাদের যোগ্যতা তারা প্রকাশ করেছেন। তারা তাদের এই সুন্দর তেলাওয়াতের মাধ্যমে, তাদের সুন্দর এই কেরাত গজলের মাধ্যমে আমাদের এই এত বড় মজমাটাকে তারা আনন্দিত করেছিলেন, সকলকে তারা উৎসাহিত করেছিলেন। সকলে তাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছে, খুশি হয়েছে। আমরা যদি দিলের মধ্যে এটা রাখি যে একটা মাদ্রাসার মাধ্যমে যদি আমার আপনার মেহনতের মাধ্যমে, আমার আপনার চেষ্টার মাধ্যমে 100 বছরে যদি একজন কোরআনের হাফেজ হয়ে যায়, একটা মাদ্রাসা 100 বছর চেষ্টা করার পরে যদি আল্লাহর কোরআনের একটা হাফিজ হয়ে যায়, আমি বলবো এই মাদ্রাসার সঙ্গে যারা জড়িত আছে, যারা 1 টাকা থেকে দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে অংশগ্রহণ করেছেন, তাদের জীবন ধন্য, তাদের দান সদকা ধন্য, তাদের জীবন ধন্য, এই মাদ্রাসা ধন্য। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই একটি বছরে, 1.5 বছরের মধ্যে আজকে আমাদের সামনে এতগুলো ছাত্র যারা কোরআনের 1 পারা, 2 পারা, 10 পারা, 15 পারা হিফজ করে নিয়েছে। এবং আমরা আশাবাদী যে কম সময়ের মধ্যে এই উরমাই, এই হাফেজিয়া ইকরা এই মাদ্রাসার মধ্যে থেকে ইনশাআল্লাহ এই ভারত ব্যাপী, এই ভারত মানের, বিশ্বমানের হাফেজ, আলিম, কারি এখান থেকেই তৈরি হবে ইনশাআল্লাহ। তাই আমি সকল এলাকাবাসী এবং গার্জিয়ান, অভিভাবক যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে আহ্বান করছি, আপনারা সকলেই সর্বক্ষণ যতদিন দুনিয়া বেঁচে থাকবো, নিয়ত রাখবেন, আমরা আমাদের সময় দিয়ে, আমরা দান সদকার মাধ্যমে, আর্থিকভাবে, আমরা আমাদের বুদ্ধি পরামর্শ দিয়ে সার্বিক সহযোগিতা, আমরা যতদিন দুনিয়া বেঁচে থাকবো, এই আল্লাহর কোরআনের পক্ষে, মাদ্রাসার পক্ষে, ওলামাদের পক্ষে, এই মাসুম বাচ্চাদের পক্ষে ইনশাআল্লাহ আমরা সর্বদাই থাকবো ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আমরা কাসিমুল উলুম গ্রামতলী মাদ্রাসা, যেখানে ত্রিপুরা রাজ্যের প্রায় 32টি গ্রহণযোগ্য মাদ্রাসার একটা সেন্টার, এই সেন্টার থেকে আলহামদুলিল্লাহ আমরা সর্বদাই মাদ্রাসাগুলো খোঁজখবর নিয়ে থাকি এবং এই মাদ্রাসার থেকেও আলহামদুলিল্লাহ আমরা খোঁজখবর নিয়ে থাকি, যেখানে মানুষের দান সদকা, মানুষের অর্থনৈতিক ব্যাপারটা যেন আমানতের সাথে পুঙ্খানুপুঙ্খানুরূপে কিভাবে নেওয়া হয়, কিভাবে কি করা হয়, আমরা আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট রূপে আমরা দেখে থাকি। এবং সামনের দিকে আরো সুন্দরভাবে কিভাবে চলা যায়, তার জন্য আপনারাও পরামর্শ দেবেন এবং ইনশাআল্লাহ আমরাও আমাদের বোর্ডের, যেটাকে আমরা ত্রিপুরা রাজ্যের বিখ্যাত ব্যক্তিত্বদেরকে নিয়ে, যেমন আমাদের এলাকার হাজী জনাব ইদ্রিস মাস্টার সাহেব আছেন, আমাদের বড় বড় ওলামায়ে কেরামরা আছেন, ত্রিপুরা রাজ্যের বিখ্যাত ওলামায়ে কেরামদেরকে নিয়ে, বিশিষ্ট বুদ্ধিজীবীদেরকে নিয়ে আমরা বিভিন্ন রুলস করে থাকি এবং এর মাধ্যমেই মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে থাকে। এবং ইনশাআল্লাহ ত্রিপুরা রাজ্যের বিখ্যাত ব্যক্তিত্বগণ, অধিকাংশ বড় বড় ওলামায়ে কেরামগণ সকলের পরামর্শ অনুসারে আলহামদুলিল্লাহ সেলিম সাহেব হুজুর চলেন এবং তাদের পরামর্শ নিয়েই মাদ্রাসার প্রতিটি ধাপ উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই আমি সকলকে আমি আবার আবেদন করব, আমরা যতদিন আমরা দুনিয়ায় থাকব এবং আমাদের এলাকার সকলকে আমি অনুরোধ করব, যতদিন এই মাদ্রাসা থাকবে, যতদিন আমরা দুনিয়ায় থাকব, আমরা আমাদের দোয়ার মাধ্যমে, আর্থিক সহযোগিতার মাধ্যমে, আমাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা কোরআনের পক্ষে, এই মাদ্রাসার পক্ষে ইনশাআল্লাহ সহযোগিতা করে যাব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই মাদ্রাসার উসিলা করে নাজাত এবং জরিয়ার উসিলা করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এই মাদ্রাসার মুহতামিম জনাব সেলিম সাহেব হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়াকে আমি অনুরোধ করব, আমাদের সকলের পক্ষ থেকে উনি যেন আমাদের সকলের জন্য দোয়া করে দেন এবং আমাদের যারা অভিভাবক এসেছেন সকলকে আমি অনুরোধ করব, আমরা সকলেই সর্বদা হুজুরের জন্য দোয়া করব, যাতে হুজুর আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও হুজুরের জন্য দোয়া করব।
এই মাদ্রাসার নিসবতে একদিন পুরা ত্রিপুরার মধ্যে উরমাই মাদ্রাসার প্রচলন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কারণে আপনারা সর্বদিক দিয়ে সহযোগিতা করবেন, এই মাদ্রাসার খোঁজ খবর রাখবেন। যারা এখন মাদ্রাসা বুঝতে পারতেছে না, তারা অত একটু দূরে থাকবে। এক সময় এরকম হয়ে যাবে, গ্রামতলী মাদ্রাসার মধ্যে কেউই আসতো না, এক সময় সাধারণ মুষ্টিমেয় মানুষগুলো আসতো। এখন ত্রিপুরা রাজ্য থেকে প্রত্যেকটা এলাকা থেকে মানুষ বিনা দাওয়াতে চলে আসে। আলহামদুলিল্লাহ বলেন। এক সময় আপনাদের এটা হবে, যেমন নাকি আমরা বলে থাকি, আমাদের ইতিপূর্বে হুজুর বলছিল, যে উরমাই 1.5 বছর, 1 বছর বয়স হয়েছে, কিন্তু তারা প্রতিযোগিতা করার জন্য, শুধু প্রতিযোগিতা নয়, আমি নাম্বারের বিষয়টা আমার হাতে ছিল, আমরা দুই হুজুর আমরা এই জিনিসটিগুলো হ্যান্ডেল করেছিলাম। উরমাই ছাত্রদের তেলাওয়াত, উরমাই ছাত্রদের ভঙ্গিমা, কারণ ছেলেগুলো ছোট ছোট ছিল, তারা হয়তো ভঙ্গিমা বাক শক্তিটা তারা পূর্ণাঙ্গভাবে করতে পারে নাই, কিন্তু তার থেকে পিছিয়ে নয়। আপনারা মনে করবেন, শুকরিয়া আদায় করবেন, তারা শিক্ষাগতভাবে খুব তো সুন্দর, এটুকু করেন না করেন, কিন্তু সর্বদা পাশে থাকবেন, হিম্মত দিবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো এটাই, শুধু যেহেতু মাদ্রাসা চালাতে হয়, মাদ্রাসা কমিটি ভিত্তিক হয়ে থাকে, মাদ্রাসার মধ্যে একটা কমিটি থাকে। আপনারা যারা কমিটির মধ্যে আছেন, যারা আসে নাই, যারা আসে কমিটির মধ্যে লিপিবদ্ধ, তাদের নামের লিস্টের মধ্যে আছে। আপনারা সর্বদাই ওনার সাথে মাশওয়ারা করে এই মাদ্রাসা ডেভেলপমেন্ট করা, উন্নতি করার চিন্তা আপনারা একটু মাশওয়ারা দিবেন। আরেকটা বিষয় হলো অর্থনৈতিক, যে হুজুরে আপনাকে একটা হিসাব দিল, আমাদের তনজিমের অন্তর্ভুক্ত যেহেতু উনি আছেন, এই তনজিম থেকে আমরা পূর্ণাঙ্গভাবে বোর্ড থেকে গাইড দিব কিভাবে হিসাব লিখতে হবে, কিভাবে ক্যাশ করতে হবে, কিভাবে রিসিপ্ট বিলি করতে হবে, কিভাবে হিসাব নিকাশ রাখতে হবে, কিভাবে অডিট করতে হবে, পূর্ণাঙ্গ গাইড উনি আজ থেকে 6 মাস ধরে উনি আমাদের তনজিমের সাথে যাওয়া যাওয়া করে সবগুলো উনি নথিভুক্ত করে ফেলেছেন মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা রমজানের পরে আমরা বোর্ডের পক্ষ থেকে এখানে আসবে আমাদের পূর্ণাঙ্গ দেখবো, আপনাদেরকে দিনে আপনাদের সামনে এগুলো প্রকাশ করবো আমরা মাশাআল্লাহ। আছেন এবং পরামর্শ আমাদের থেকে নিচ্ছেন, আমরা ইনশাআল্লাহ দিচ্ছি, উনি ওইভাবে কাজ করে নিচ্ছেন। আমাদের ক্যাশ কিভাবে মেনটেন করতে হবে, বোর্ডের একটা সিস্টেম রয়েছে, ওই সিস্টেমে হবে। ব্যক্তিগত আমার মতো, আমার মতো লিখলে হবে না, বোর্ডের সিদ্ধান্ত আছে, বোর্ডের সিস্টেম হবে ইনশাআল্লাহ। এই জিনিসটা বোর্ডের পরামর্শ হচ্ছে, ইনশাআল্লাহ আগামীতেও হবে। এই জিনিসটা আপনারা ভরসা রাখবেন। কোন জিনিস আপনাদের আমানত, এগুলো আপনারা 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 5000 টাকা দিচ্ছেন, এগুলো একটা জাতির আমানত। এগুলো আমরা হেফাজত করে মাদ্রাসাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বোর্ড গঠন করা হয়। এই বোর্ডের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা পরামর্শ দিব, এই বোর্ডের মাধ্যমে ইনশাআল্লাহ সামনের দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ বলে। আরেকটা বিষয় হলো যে আজকে যে অনুষ্ঠানটা উনি করেছেন বছরের শেষ, এটা প্রত্যেক মাদ্রাসাতে করে থাকেন। আলহামদুলিল্লাহ, এটা দ্বারাতে গার্জিয়ান এবং ছাত্রদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা হয়, তাদের মধ্যে একটা আগ্রহ আসে, তাদের মধ্যে একটা স্পৃহা আসে। এই কারণে এই প্রোগ্রামটা আমরা করে থাকি। এই প্রোগ্রামটার দ্বারাতে ছাত্রদের মধ্যে একটা আনন্দ ভাব থাকে যে রমজানের পরে গিয়ে ইনশাআল্লাহ আমি আরো সুন্দরভাবে তেলাওয়াত করা শিখবো, আমি সুন্দরভাবে আমার প্রতিযোগিতা করার জন্য প্রস্তুত থাকবো, তাদের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়ে যাবে। এই কারণে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। আপনারা ভাবতেছেন আজকে কি প্রোগ্রামটা কি, এই প্রোগ্রামটার দ্বারা ছাত্রদের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হবে, এই কারণে আমরা প্রোগ্রামটা করে থাকি। ইনশাআল্লাহ আগামীতে আরো বড় আকার হবে, না হয় মাঠের মধ্যে করা হবে। প্রাথমিক যেহেতু এই এলাকার মধ্যে নতুন মাদ্রাসা থেকে মাশাআল্লাহ আমরা আগে আসি নাই, আলহামদুলিল্লাহ দেখে অত্যন্ত আনন্দ লাগছে। আপনারা আসছেন, যারা আসে নাই তাদেরকে বুঝাবেন যে মাদ্রাসা লেখাপড়া ইনশাআল্লাহ সুন্দরভাবে চলছে, বোর্ডের আন্ডারের মধ্যে হিসাব নিকাশ সুন্দরভাবে চলবে ইনশাআল্লাহ। আমরা সর্বদিক দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ।
এই কারণে আমি আর লম্বা চড়া আলোচনা করতেছি না। এ বলে আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মধ্য থেকে সমাজের যে আশা প্রত্যাশা পূরণ হয় না, ঠিক কিনা বলেন তো? কেউ আছে বিএ পাস করলো তো, বিএ পাস করার পর তার একটাই চিন্তা, আমি কিভাবে আমার কর্মসংস্থান পাবো, আমার একটা চাকরি লাগে। চাকরি পাওয়ার পরে অফিস, চাকরি, বাড়ি, এতটুকু তার শেষ। সমাজের ডেভেলপ, মক্তবের ডেভেলপ, মসজিদের ডেভেলপ, পিছিয়ে পড়া মানুষের নিয়ে ভাবনা চিন্তা থাকে না নরমালি। এর জন্য এটা হলো এক প্রকারের শিক্ষা। আরেকটা হলো সুশিক্ষা, যারা সর্বক্ষণ সমাজকে নিয়ে ভাবে, আমার মসজিদটা কিভাবে সুন্দর করা যায়, আমার এলাকার মক্তবটা কিভাবে সুন্দর করা যায়, আমার এলাকার মাদ্রাসাটা কিভাবে সুন্দর করা যায়, ও এলাকার একটা এতিম ছেলে তাকে কিভাবে পড়তে পারবে, তাকে কিভাবে সহযোগিতা করা যায়, এরকম ভাবে বিভিন্নভাবে তার মধ্যে একটা চিন্তা, চেতনা, প্রেরণা থাকে। আরো কিছু কিছু শিক্ষিত আছে যারা ভালো তো করেই না, বরঞ্চ তাদের ইশারা ইঙ্গিতে বিভিন্ন সময় সমাজে এমন কাজ হয় যেটা এলাকার মানুষের মধ্যে অনেক বিরক্তি বোধ হয়। অনেক নরমাল গ্রামের মানুষ, এলাকার মানুষ অনেক ভালো কাজ করতে পারে, কিন্তু একটা শিক্ষিত ছেলে হওয়ার পরে ভালো কাজ করতে পারে না, তার দ্বারা বিভিন্ন সমাজের খারাপ কাজ হয়। এটা অত্যন্ত দুঃখজনক। এর জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, বিশেষ করে আমি এই মাদ্রাসা যারা ছেলেরা আছে, তারা যাতে আগামী দিনে উপযুক্ত আলেম, হাফেজ, কারি এবং ভারতের একজন সুনাগরিক হতে পারে, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবং মৌলানা সাহেবের প্রচেষ্টা, আপনাদের সাহায্য সহযোগিতা আল্লাহ পাক কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং আপনারা সময় এই মহতী অনুষ্ঠানের জন্য দিয়েছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে যে পালন করলেন, আসলে এই প্রতিযোগিতার মধ্যে 1, 2, 3, 4 বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা কিন্তু হয়েছে। জানেন, 15 বছর আগের মাদ্রাসাও সাহস করে আসেনি অ্যাটেন্ড করার জন্য প্রতিযোগিতা। তো এটা ওই মাদ্রাসার তুলনা, এটা গর্বের হয় কি হয় না আপনারা বলেন তো? অত্যন্ত পরিশ্রম করেছে। আল্লাহ সাক্ষী, আমার বিভিন্ন সময় কথা, আমি প্রায় সময় আসি তো, আল্লাহ শুকুর, এই যে একটা পরিবেশ গড়েছে, আপনারা ভিজিট করুন ত্রিপুরা রাজ্যে অনেক মাদ্রাসা আছে, 10-12 বছর এক যুগ হয়ে গেছে, পরিবেশটা মুশকিল আছে। এটা একমাত্র আপনাদের দোয়া, চেতনা, চিন্তা আর হুজুরের মেহনত, আল্লাহ পাক কবুল করুক। আপনাদের সবার জন্য, আমাদের জন্য নাজাতের উসিলা বানাক। ওনার সার্বিক উদ্যোগকে আমি ব্যক্তিগতভাবে আমার মাদ্রাসার তরফ থেকে, বোর্ডের তরফ থেকে স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। এই কথা বলে আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাবে। এই জ্ঞানে আপনাকে, আপনি মারা যাওয়ার পর, আমি মারা যাওয়ার পরে ছেলে সন্তানকে কবরের পারে দাঁড়ানোর জন্য তাকে ডাকবে। যে শিক্ষা আপনাকে আমাকে একটি নাজাতের জন্য দোয়া করার জন্য সেই শিক্ষাটা আজকে প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে থাকে। আমি আপনাদের কাছে এই কথাটাই বলবো, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন। আপনার ছেলে, আপনার নাতি এই সমস্ত মাদ্রাসার মধ্যে কোরআনের শিক্ষা শিক্ষিত হচ্ছে, নবীর হাদিসের শিক্ষাগুলো তারা শিক্ষা করে সমাজের মধ্যে তারা প্রবাদ করছে, মানুষকে বুঝাচ্ছে। এই যে শিক্ষাটা মানুষকে জান্নাতের দিকে তাকানো হচ্ছে। আর তার পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে তার জ্ঞান নেই, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হবে সে বলতে পারে না। আজকে তার মা বাপ মারা যাওয়ার পরে জানাজার নামাজ পড়াতে হলে সে তৈয়ার থাকতে পারে না, সে বল দেখাতে পারতেছে না। আর আজকের এই শিক্ষাটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা, সে শিক্ষাটা সে যদি পূর্ণাঙ্গ শিক্ষা অর্জন নাও করে থাকে, যে তার ভিতরে এই হিম্মতটা চলে আসে, এই সাহসটা চলে আসে, আজকে বাবার কবরটা আমি খনন করব, বাবার গোসলটা আমি দেওয়াবো, বাবার জানাজার নামাজটা আমি পড়াবো, বাবার জন্য মোনাজাতটা আজকে আমি দেব। এই শিক্ষাটা আজকে শিক্ষাটা এই প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে থাকে। আমি শুকরিয়া আদায় করবো ওই সমস্ত অভিভাবক যারা নাকি আজকে আপনাদের এখানে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য কোরআনের পাখিদেরকে আজকে এই মাদ্রাসার মধ্যে দিয়েছেন। আপনারা গর্ববোধ করবেন, কারণ কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের মধ্যে আছে, ওই সমস্ত ছাত্রদের জন্য ফেরেশতারা পর্যন্ত তাদের পায়ের নিচে পর বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই কচি কাঁচা বাচ্চাদের মাথার মধ্যে যদি আপনি একটু হাত রাখেন, তাদের মাথার মধ্যে যদি আপনি হাতটা একটু ঝুলিয়ে দেন, বলা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে, ওই ব্যক্তি, যে ব্যক্তি একটা এতিম ছাত্রের মাথার উপরে, একটা তালেবে ইলমের মাথার উপরে যদি হাত রাখে, মাথার মধ্যে যতটুকু চুল থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই সমস্ত মাদ্রাসার ছাত্রগুলো যদি একটা কবরের পারে দিয়ে যায়, ওই কবরের আযাবটা আল্লাহ ছাত্রের বদৌলতে 40 দিন পর্যন্ত কবরের আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এটা আমাদের গর্বের বিষয়। আজকে আমার নাতি, আমার ছেলে এখানে পড়তেছে, সে আমার মারা যাওয়ার পরে সে আমার জন্য কোরআন তেলাওয়াত। আরেকটি কথা আমি এটাই বলবো, এই শিক্ষাটা হচ্ছে এমন শিক্ষা, আমরা ভাবতে থাকি নতুন জামা, নতুন কাপড় পরিধান করলে মানুষের মধ্যে সৌন্দর্যতা, কবি বলতেছেন তা প্রকৃতপক্ষে সৌন্দর্য নয়। লাইসাল জামালু বিআসওয়াবি তুজাইয়িনুহা, বলতেছে যে, কবি বলতেছেন প্রকৃত মানুষ সুন্দর মনে করে যে জামা নতুন পরিধান করলাম, আমি তেল দিলাম, ক্রিম দিলাম, আমাকে সৌন্দর্যতা আছে। কবি বলছেন এটা প্রকৃতপক্ষে সৌন্দর্য নয়, সৌন্দর্য হচ্ছে ওইটাই যার মধ্যে ইলমি জ্ঞান থাকবে, যার মধ্যে সাহিত্যিকতা থাকবে। লাইসাল জামালু বিআসওয়াবি তুজাইয়িনুহা, ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। যার মধ্যে জ্ঞান সাহিত্যিকতা থাকবে, কোরআন জ্ঞান থাকবে, তার মধ্যে প্রকৃতভাবে সৌন্দর্যতা। এই কারণে আমি আপনাদের কাছে এই আহ্বান দিয়ে রাখবো, আপনারা যারা এখানে ছাত্র দিয়েছেন, আপনাদের একটা নৈতিক দায়িত্ব থাকে, এটাই যে আপনি সর্বদাই এতটুকু খোঁজখবর রাখবেন যে হুজুর মাদ্রাসা চালাতে গিয়ে আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা, আপনার কোনো অসুবিধা হয় কিনা, আপনার কোনো খানা দানার ব্যাপারে কোনো অসুবিধা আছে কিনা আমাদেরকে জানাবেন। এই ভরসাটা যদি আপনি মুহতামিম সাহেবকে দিয়ে থাকেন, তাহলে মুহতামিম সাহেব এক কদম নয়, 10 কদম সামনের দিকে আগাতে পারবে আপনাদের এই ভরসা পাওয়ার সাথে সাথে। সবসময় খোঁজ খবর রাখবেন, হুজুররা মাদ্রাসা কত কষ্ট করে পরিচালনা করতেছে। গর্বের বিষয়, আনন্দের বিষয়, আজকে পুরা ত্রিপুরা রাজ্যের মধ্যে এসে যে অনুষ্ঠানটা আমরা কিছুদিন পূর্বে করেছিলাম, ওই অনুষ্ঠানটার কেন্দ্র করে পুরা ত্রিপুরার মধ্যে আমরা একটা প্রশংসা হচ্ছে যে মাদ্রাসার শিক্ষা ডেভেলপমেন্ট হচ্ছে, মাদ্রাসা শিক্ষা উন্নতির দিকে যাচ্ছে। আজকে যুগের সাথে তাল মিলিয়ে শুধু এক শিক্ষা নয়, আরবি শিক্ষা নয়, উর্দু শিক্ষা নয়, পাশাপাশি আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষা দিচ্ছি, পাশাপাশি আমরা কম্পিউটার শিক্ষা দিচ্ছি। কারণ কি, এখন যুগ উন্নতির দিকে যাচ্ছে শিক্ষার দিক দিয়ে। এই কারণে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাও একদিন এরকম হবে যেখানের মধ্যে শুধু কোরআন চর্চা নয়, এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, কম্পিউটার সব শিক্ষা শিক্ষিত করানো হবে। এই কারণে আপনারা দোয়া করবেন। আরেকটা বিষয় আমি না বললে না হয়, যে জিনিসটা বলতেছিলাম যে আজকে যে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আমরা এখানে আসছি, গর্বিত হবেন। এক সময় গ্রামতলী মাদ্রাসা কেউ চিনত না, রাঙামাটি মাদ্রাসা কেউ চিনত না, দাউদানি মাদ্রাসা কেউ চিনত না। আজকে আপনাদের ফসলে, আপনাদের মেহনতে, আপনাদের নেক দোয়ায় আজকে মাদ্রাসার নামটা লওয়ার আগে গ্রামের নামটা প্রচার হচ্ছে। গ্রামতলী শব্দটা আগে বলা হচ্ছে। কারণ কি, মাদ্রাসার নিসবতে আজকে গ্রামতলী শুধু ত্রিপুরা রাজ্য নয়, ভারতবর্ষ নয়, বাইরের দেশের মধ্যে আজকে মাদ্রাসার নিসবতে গ্রামের প্রচার হচ্ছে। আপনারা শুকরিয়া আদায় করবেন। এই এলাকার মধ্যে একটি মাদ্রাসা হওয়া মানে আপনাদের এলাকার জন্য একটা রহমত। এই এলাকার মধ্যে তাহাজ্জুদের সময় উঠে ছেলে সন্তানরা কোরআন তেলাওয়াত করবে, এই এলাকার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআন তেলাওয়াত চলবে, এই এলাকার মধ্যে সর্বদাই শুধু কোরআন চর্চা হবে, কোরআন চর্চা হবে, কোরআন তেলাওয়াত করা হবে। এটা আমাদের জন্য একটা রহমতের বিষয়। আলহামদুলিল্লাহ বলেন। এটা আমাদের শুকরিয়ার বিষয়। এই এলাকার মধ্যে